ভাঙ্গায় আজিমনগর ইউনিয়ন ভূমি অফিসে টাকা ছাড়া মিলে না সেবা। ফরিদপুরের ভাঙ্গা উপজেলার আজিমনগর ইউনিয়ন ভূমি অফিসটি যেন ঘুষ বাণিজ্যের এক অনলাইন অফলাইন কেন্দ্র। টাকা ছাড়া মিলে না কোন সেবা। টাকা না দিলে ঘুরতে হয় দিনের পর দিন। অভিযোগের কেন্দ্রে আছেন ভূমি অফিসের পিয়ন মিরাজ, যিনি স্থানীয়ভাবে পিয়ন মিরাজ নামেই পরিচিত। সে এত দাপট কিভাবে দেখায়, গ্রামবাসীর প্রশ্ন। এ বিষয়ে ইউনিয়ন ভূমি সহকারী কর্মকর্তা আকলিমা বেগম ও পিয়ন মিরাজ কোন মন্তব্য করতে রাজি হননি। এ বিষয়ে ভাঙ্গা উপজেলা নির্বাহী অফিসার মিজানুর রহমান বলেন, আমি তাদেরকে ডাকব, বিস্তারিত জেনে তাদেরকে নিয়ন্ত্রণে আনতে চেষ্টা করব।
তহসিলদারের হাতে। তুইও নগর কান্দা, আমিও নগর কান্দা, আমি পিয়ন হয়েছি কি হয়েছে? তোর আমি ডরাইনি। ওই ওই কয় ওই কয় মিরাজ কয়।
কেরা কেরা কারে
হ্যাঁ, আমি কই, এই সারা টানি বাগনা সরকার আমার বাগ রাখ। এ কইতে পারে, এই যে তাও
তহসিলদার এবার
এই যে সরব পাইছে। আর এই না না ওই হালা আশি হাজার এক লাখ টাকা কামায় পিউনি ওই মিরাজ।
এর আগে হ্যাঁ
কোনো চুরি টুরি করছে নাকি জানি, বাটি গোল।
বিদেশে চাকরি করতেন।
হ্যাঁ, এখানে ভুল আবার লোক আছে, নগর লোক আছে, মানে কাইলা কাম করে আবার পিয়নে ঢুকিয়েছে।
এ নাইছে কতদিন
আমার কাছে কইছে সব, আগে আমার বাসা হয়ে গেত, বাড়িতে গেত। তা কই আশি হাজার এক লাখ টাকা কামায় মাসে বেতন ছাড়া। আমার কাছে কইছে, ভাই কইস না।
কেউ নেই
ও আমি পিয়নে আমি আশি হাজার এক লাখ কামাই, এ নিয়ে তো তখন যাই না, আমার দরকার দাওয়াই দেয়, আবার আমি টাকা ঘুরে দেখি নাই। একটু একটা মহিলার তখন তিরিশ হাজার টাকা রাখছে বান্ডিল।
মেলা
শেষে পরে আকলিমার কাছে দিয়ে দিল, ওর কাছে গন্ডগোল হয়েছে। এও আমার কাছে কইছে আমার কাছে গন্ডগোল হয়েছে, এই জন্য ওনার কাছে টাকা জমা দেওয়া নাকি।
কার কাছে?
ওই মেন আকলিমে না, আর আকলিমে আগে তো ওই পিয়ন ওর কাছে যাবেন না কই, আমার কাছে না, আমার কাছে নতুন যেগুলো বইছে সেগুলো কইতো।
আকলি মানে
দেখলাম ওখানে দিল সব পাঁচশো টাকা হাজার টাকা বান্ডিল। আবার ঈদের ফাটে রাবার দেন, রাবার দেন, সবাই শুনছে। আমি রাবার দেখি করি উপরে কোন ওই ভিতরে নিয়ে যায়, ওই খাওয়ার রুমে নিয়ে যায়, এমনি কথা।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি ব্রাউন ভরা মহিলা বানিয়ে ইয়ে করে।
না আপনার নাম?
হ্যাঁ, আমার আব্দুর রহিম মিয়া ওই মহিলা ইয়ে করে বাইরে যায়।
হ্যাঁ।
আমি শিখাইছে কেটা আপনার আসতে শিখেছেন আসে, তা আমি তো সব জানি ওরা কি করে, সবাই জানে।
আমার হাতে সে মিউটেশন করার ইনি হলো ফাইনাল নিল যে ভাইজান জায়গা দিচ্ছেন আপনারা তহসিল অফিস, এই দেশের মাতবার হকদার আপনারা, আবার আপনি আমার লতার লতার আত্মীয় হন, তাই ঠিক আছে আপনার এটা করাইতে মানে সীমিত পয়সা লাগবে। বারা একটু ডাক দিলাম, আফা এটা করে দেন, জরুরি ভিত্তি করে নেন, আমার ছেলেটা বাইরে পাঠাবো, এখন ভাই ইসে ঠেকে গেছে।
বেশি টাকা পয়সা বাইর করতে হবে।
হ্যাঁ, তাই পাঁচ হাজার চুক্তি হয়েছে, পাঁচ হাজার জায়গায় নিতে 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 এগারো হাজার, এগারো হাজারের পরে কয় কি যে আপনার চারটে দলিলে তিনটে দলিল হয়েছে আতাউর রহমান খান, দুইটা দলিলে আফতাবউদ্দিন।
আসসালামু আলাইকুম।
এটা মনে হয় মাস তিনি।
আচ্ছা, তিন মাস আগের ঘটনা।
হ্যাঁ, তাই এখানে কয় কি যে এইটা এসে এটা হবে না, এটা যদি করান তো ভাঙ্গারটা করাই আনেন, আর যদি করান তাহলে তাহারও দুই হাজার দিতে হবে।
মিরাজের সাথে আমাকে এই যে এই সমস্ত হয়েছে গিয়া ও অযথা
ওই তো নিয়ে
হয়রানি।
হয়রানি করে, কথাবার্তা ভালো না, অযথা এসে আমার সাথে হয়রানি করে, ক্ষমতা দেখায়, খুবই ক্ষমতা দেখায়।
কার ক্ষমতা দেখায়?
কার ক্ষমতা দেখায়? এই যে সাজেদা চৌধুরীর ক্ষমতা দেখায়।
তো সাজেদা চৌধুরী আছে নাকি? সাজেদা চৌধুরী
এখন নাই, কিন্তু এই সময় তো তার ক্ষমতা দেখায়।
এখন এমন করে?
পরে এখান থেকে পানিশমেন্ট বদলি দিল নারায়ণকে। হুম, সেখানে এসে গিয়ে কিছুদিন এসে গিয়ে বহনে যাওয়া আসা বেশি কত, ওখানে কয়েকদিন থাইকে একজন এখানে জয়েন করলো, আর এসে ও এসে ওখানে গেল।
আচ্ছা,
কিন্তু এই খারাপ অবস্থায় আবার ওখান থেকে এখানে চলে আসলো কি করে?
এটা কবের ঘটনা?
এইটাও
ছয় পাঁচ ছয় হয়েছে।
পাঁচ ছয় মাস হয়েছে।
পাঁচ ছয় মাস।
হ্যাঁ।
আচ্ছা।